SSKM-এ গা ঢাকা দিয়ে শেষ রক্ষা হলো না সুজয় কৃষ্ণ ভদ্রের। নিজের জালে কার্যত নিজেই জড়িয়ে গেলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। শেষমেশ এবার দিল্লি যাত্রা হচ্ছেই একদম নিশ্চিত সুজয় কৃষ্ণ ভদ্রের, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু একেবারে চরম পদক্ষেপ ইডির। কালীঘাটের কাকুকে নিয়ে কড়া স্টেপ এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি, আবারও কিন্তু অ্যাকশন শুরু করলো ইডি। কালীঘাটের কাকু কেবিনে আসার পর থেকে কালীঘাটের কাকুকে SSKM থেকে বের করে ESI হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য হিমশিম খেয়ে যাচ্ছে ইডির আধিকারিকরা, নাজেহাল ইডির আধিকারিকরা। কারণ SSKM কর্তৃপক্ষ বারবার বাধা দিচ্ছে, একটা একটা রোগের কিন্তু বাহানা কালীঘাটের কাকু দিয়ে যাচ্ছেন এবং SSKM hospital কর্তৃপক্ষ কিন্তু কালীঘাটের কাকুকে আটকে দিচ্ছে, ইডির তদন্তে বাধা দিচ্ছে, এমনই কিন্তু বারবার অভিযোগ করেছে ইডি। তবে শেষ পর্যন্ত এবার ইডি চরম পদক্ষেপ নিতে চলেছে কালীঘাটের কাকুকে নিয়ে। SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে কালীঘাটের কাকুকে এবার দিল্লি নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় শুরু করলো ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গরু পাচার কাণ্ডে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডলকে দিল্লি নিয়ে গেছে ইডি। তিহারবন্দি রয়েছেন অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল। সূত্রের খবর, এবার শিক্ষায় দুর্নীতি মামলায় গ্রেপ্তার সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকেও দিল্লি নিয়ে যাওয়া হতে পারে। আইনি প্রক্রিয়া খতিয়ে দেখছে ইডি। আদালতে যাওয়া নথিপত্র তৈরি করা হচ্ছে বলে জানা গেছে। দীর্ঘদিন ধরে SSKM-এ ভর্তি আছেন সুজয় কৃষ্ণ ভদ্র। তার কণ্ঠস্বরে নমুনা পরীক্ষা করার জন্য আদালতের নির্দেশে বারে বারে পিজি ছুটেছেন ইডির আধিকারিকরা, কিন্তু সেই নমুনা পরীক্ষা করতে পারেনি তদন্তকারীরা। হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর শারীরিক অবস্থার কথা বলে অনুমতি দেননি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তের জন্য কালীঘাটের কাকুর কণ্ঠস্বর অত্যন্ত জরুরি বলে মনে করছে ইডি। সূত্রের খবর, তদন্তকারীরা মনে করছেন এ রাজ্যে তদন্তের ক্ষেত্রে নানা বাধা রয়েছে, বিশেষত প্রভাবশালী তত্ত্বের উপর জোর দেওয়া হয়েছে। প্রভাব খাটানোর ফলে তদন্তের গতি বাধা পাচ্ছে বলে মনে করছেন ইডি। এদিকে সুপ্রিম কোর্ট নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের সময়সীমা বেঁধে দিয়েছে, তাই সুজয় কৃষ্ণ ভদ্রকে দিল্লি নিয়ে যাওয়া ছাড়া তদন্তের কোনো গতি দেখছে না ইডি। শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে গ্রেপ্তার করা হয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের বিধায়ক ও তৎকালীন রাজ্য প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি manik bhatacharya সহ একাধিক আধিকারিককে। পার্থ ঘনিষ্ঠ মডেল অভিনেত্রী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকাও হিরে জহরত উদ্ধার করেছে ইডি। একাধিক তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছে এই দুর্নীতিকাণ্ডে। কালীঘাটের কাকু যুক্ত ছিলেন লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার সঙ্গে। ইডির বয়ান অনুযায়ী এই সংস্থার সিইও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি, অভিষেকের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায় এই সংস্থার সঙ্গে যুক্ত বলে ইডি তাদেরও তলব করেছিল। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ প্রায় 5000 পাতার ডকুমেন্টস জমা দিয়েছে ইডিকে। আদালত সেই ডকুমেন্টস খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে ইডির ডিরেক্টরকে। সুজয় কৃষ্ণ বলেছিলেন, আমার সাহেবকে ছুঁতে না পেরে আমার কাছে এসে থেমে গেছে। নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ানো তাপস মণ্ডল, গোপাল দলপতি, কুন্তল ঘোষদের মুখেই শোনা গিয়েছিল কালীঘাটের কাকুর নাম।
ইডি মনে করছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে পারলে নিয়োগ দুর্নীতির তদন্তে নয়া মোড় আসবে। আইনি দিকগুলো খতিয়ে দেখছে ইডি। সূত্রের খবর, দিল্লি যাওয়ার প্রক্রিয়া এগিয়ে নিতে নথিপত্র প্রস্তুত করছে কেন্দ্রীয় এজেন্সি। আর তারপরই কালীঘাটের কাকুকে দিল্লি নিয়ে যেতে আদালতের দ্বারস্থ হতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আইনি দিক কিন্তু খতিয়ে দেখা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইডির আধিকারিকরা। খুব শীঘ্রই, সম্ভবত এ সপ্তাহেই কিন্তু শেষের দিকে আদালতে যেতে পারে ইডি। বিশেষ আদালত বসিয়ে, বিশেষ বেঞ্চ বসিয়ে কিন্তু কালীঘাটের কাকু শুনানি করে কালীঘাটের কাকুকে দিল্লি নিয়ে যাওয়ার ছাড়পত্র চাইতে পারে আদালতের কাছে ইডি। কারণ ইডিকে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, এমনকি কলকাতা হাইকোর্ট। 31শে ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করতে হবে। কিন্তু কালীঘাটের কাকুকে সেই 8 মাস ধরে নিয়ে নাজেহাল ইডির আধিকারিকরা। তবে আর শেষ রক্ষা হলো না, এবার কিন্তু দিল্লি যেতেই হচ্ছে কালীঘাটের কাকুকে। দিল্লির কোনো হসপিটালে রেখে, কেন্দ্রীয় হসপিটালে রেখে কালীঘাটের কাকুর চিকিৎসা এবং কালীঘাটের কাকুকে তিহার জেলে বন্দি করতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। ইডি পরবর্তী কী পদক্ষেপ নেয় কালীঘাটের কাকুকে নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।